আয় দৌড়ে আয়। চলো আমরা অ্যাকোয়ারিয়াম নিয়ে নিয়েছি। এই আস্তে আজকে কাঠের উনুনে ভাত বসানোর সেকেন্ড ডে, মানে অনেক দিন বাদে সেকেন্ড ডে। একটা আমাকে নিউজ দিচ্ছে, বলছিস
গঙ্গায় বুড়ি মানুষের কঙ্কাল পাওয়া গেছে, এতটা এতটা পাকা চুল লেগে মাথায়।
কি অবাক হচ্ছে এরকমভাবে গান গাইছি বলে? আরে না না, প্রত্যেক দিন এরকমভাবে শুনি, কিন্তু তোমাদের দেখাতে পারি না, কারণ youtube এ এরকম দেওয়া যাবে না। যাই হোক, সকাল সকাল তারক চলে এসেছে, বলছে একটু হোম থিয়েটারটা অন কর, একটু গান চালাই। তো গান চালিয়েছে, আর গান চালালে মনটা খুশি খুশি হয়ে যায়। ভালোবাসা ও ধাক্কা ফাক্কা খেয়ে যাস না। তাই সকাল সকাল গান চালিয়ে দিয়েছে তারক। আর গান চললে আর আলাদা বেশ মজা থাকে, খুশ মেজাজে একদম। ওইদিকে রয়েছে
আরে সকাল সকাল তারক উৎপাত লাগাচ্ছে, মানে ভোলা, আমাদের ভোলা খুব উৎপাত লাগাচ্ছে।
এই রে।
আমারও মাথায় লাগলো, ওরও পিঠে লাগলো, ওই জন্য
ও আচ্ছা, আমার হ্যাঁ বলে দিই, এখানে ওই গানটা চলছে, গান চললে হবে না এগুলো। সকাল সকাল তারক এসে গান চালিয়ে দিয়েছে, তো গানটা এখন বন্ধ করে তোমাদের সামনে আসলাম, কারণ ব্যাকগ্রাউন্ডে গান চললে ভিডিও দেওয়া যাবে না youtube এ বিশেষ করে। যাই হোক, সকালবেলা আমি তো ঘুমোচ্ছিলাম, মানে মশারিও তোলা হয়নি এই ঘরে। এবার উঠে দেখি মা যেন কেন কেমন এরকম আস্তে আস্তে যাচ্ছে, বাবা কি হলো রে ভাই। তারপর বলছে যে এই যে এই কোনাটায় খেয়েছে ঠোকা, উঠতে গিয়ে আমিও খেয়েছি, বাবাও খেয়েছে, মা অনেকদিন বাদে খেলো। এবার খেয়ে তো ব্যাস হয়ে গেছে, আমি জানি হয়ে গেল। দিয়ে বরফ দিল আবার মাথায়, আমি কেটে কুটে গেছে নাকি, বলছে তো জ্বালা করছে, জানি না এখন মোটামুটি যে ঠিক আছে। এই দেখো পুজো করছে।
মাথাটা পুরো ধরে গেছে, কান ফান মনে হচ্ছে শুনতে পাচ্ছি না, এরকম লাগছে, মানে একটা কেমন অস্বস্তি হয়ে আছে।
হ্যাঁ
রোববারের বাজার, সকালে পুজো হয়ে যায়, সব হয়ে যায়, এইটার জন্য আমার এক দেড় ঘন্টা সময়টা নষ্ট হলো। আর ভোলা এসেছে, এসে সব উৎপাত আরম্ভ করেছে।
আর এদিকে এই যে আর এদিকে দেখো চা করে নিয়ে চলে এসেছি আমি। অন্য সময় কি এক কাপ চা থাকে, মা করে সকালবেলা বা বাবা করে, করে রেখে দেয়, আমি পরোটা গরম করে খাই। আজকে তারকে এসছে, মাও আছে, যে তিনজনের জন্য চা করলাম, কিন্তু গান চলছিল, গান ফান গাইছিলাম, এই ওই করছিলাম, করে মনে হয় চাটা বেশি করা হয়ে গেল, লিকার চায়ের পাতা তো বেশি ভিজে গেছে মনে হয়। যাই হোক, খেলে বুঝতে পারবো।
ভোলারও লেগেছে।
তার লেরো বিস্কুট কই?
লেরো বিস্কুট কি তুই কুকুর না আমি কুকুর?
ऐसा मत करो मेरी जान।
তারককে আবার দেখাবো, তারক দেখি আবার চশমাটা পরে নিল, ফোনটা নিয়ে এরকম করছে। ওরে সাবাস, কবি কবি বাপ, ছন্দের অভাব। দাঁড়া দাঁড়া, ওইসবগুলো দেখাচ্ছি পরে। তো এইবার হচ্ছে এই কোনাটায় যে মোটামুটি অনেক কেউ এইখানটায় ঠোকা খেয়েছে, ঠিক এরমভাবে থাকলে পিঠটা লেগে যায়, তো ঠিক এরমভাবে পিঠটাও লেগেছে। আমি আবার একটুখানি ওই পেন রিলিফ ক্রিম দিয়ে দিলাম, এখন ঠিক আছে। হ্যাঁ এই এখন বাজে সাড়ে বারোটা, মাংস কিনে নিয়ে আসলাম, দোকান বাজার করে নিয়ে আসলাম, টিফিন খেলাম। আমার সাথে যে তারকও ছিল, তারক এখন বাড়ি যাচ্ছে। এখন যাচ্ছি বৌদিদের বাড়িতে অ্যাকোয়ারিয়ামটা নিয়ে আসতে। তো ওখানে গিয়ে কি দেখাই না দেখাই নিয়ে আসছি সেটা তোমাদের দেখাবো। তো এমনি ভারী আছে, এবার ধরে নিয়ে আসবো, সেটা তো তোমাদের দেখা দেবো না, একা একা যাচ্ছি। তো যাই হোক, আগে বাড়িতে না না এখন এখন হবে না, তো বাড়িতে আনি, তারপর তোমাদের দেখাচ্ছি।
আমি যাব বলেছিলাম, কিন্তু এই সময় আমি যেতে পারবো না।
আয় দৌড়ে আয়, চলো আমরা অ্যাকোয়ারিয়াম নিয়ে নিয়েছি। এই আস্তে আস্তে দৌড়া, ওই সাইড দিয়ে দৌড়াস না।
আমি এর আগে দাদাদের সব অ্যাকোয়ারিয়ামের সেট আপগুলো তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু আজকে দেখাতে পারলাম না, তার কারণ অগোছালো হয়েছিল দাদাদের ঘর। কারণ আজকে যেহেতু সানডে, দাদারাও সব অ্যাকোয়ারিয়ামের জলগুলো ক্লিন করছে, জল পরিষ্কার করছে, সেজন্য দেখাতে পারলাম না। এটাকে দেখো, বিস্কুট দিলাম, আবার এসে এখানটাতে বসেছে, তার কারণ আজকে ঠিক মাংসের গন্ধ পেয়ে গেছে। আজকে আর নড়বে না এখান থেকে, মানে এদিক ওদিক গেলেও আবার বলতে হবে না, আবার চলে আসবে। তো শুধু এটা এখানে না, এবার দেখো, দেখো দেখতে পাচ্ছ কাউকে? তো দেখো ঠিক করে তাকাও, দেখো দেখতে পাচ্ছ কি কাউকে? যদি না দেখতে পাও এবার তোমাদের দেখাই। হ্যাঁ লালিয়া, লালিয়া কি হয়েছে তোর? দেখো দেখছো কোথায় বেটা বসে রয়েছে দেখো। হ্যাঁ
পৌনে দুটো বাজে, রান্না বসালো আমাদের এখন, বুঝছো? আজকে চারিদিকে ব্যস্ত, সকাল থেকে একটা কাজ করেনি এখনো।
মাংসটা কে আনলো? ওটা কাজ না?
যে মায়ের শরীর খারাপ, মেয়ের বসা, যে হসপিটালে নিয়ে চল আমাকে, যা অবস্থা হচ্ছে মনে হচ্ছে না।
আমাকে চিনতে পারছো? আমি কে?
তুই কে? তুই ভূত।
চিনতে পারছো আমাকে? মা বলছে আমার মাথায় লেগেছে, আমি গিয়ে ব্যথা করছে। আমি বলছি, সেরে গেলে ভালো হয়ে যাবে। এটা বাবার ডায়লগ, কিছু একটা বলে বাবা লেগেছে, সেরে গেলে ভালো হয়ে যাবে।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
আজকে কাঠের উনুনে ভাত বসানোর সেকেন্ড ডে, মানে অনেক দিন বাদে সেকেন্ড ডে। তো আজকেও ভাত রান্না করছি এখানে, এই বসালাম জাস্ট। তো একদম ভিজে ভিজে কাঠ, সেই জন্য বারবার নিভে যাচ্ছে। পাতলাগুলো দিলে ভীষণ জোরে জ্বলে, দেখবে দেখো এবার জ্বলবে দেখো।
তাকাতে পারছি না, বুঝতে পারছি না।
আজকেও একটু মায়ের মাংস রান্না দেখাই। আবার পাখা পাখা চালিয়েছে, আগের দিন দেখিয়েছিলাম, তারপরে বিড়ালে না ওরা খাবে না, ওদের নামে উল্টো পাল্টা কথা বলবে না মা, ওরা খায় না, ওরা ভালো।
না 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 দেখাস না, না বিড়ালে খেয়েছিল, যে কুকুরে খেয়ে নেবে। ওরা খায় না, ওরা ওই অবধি বসবে, ওরা খায় না,
ও ভদ্র ছেলে, আর একটা ওর বোন আছে ভদ্র মেয়ে, ওর মাও ভদ্র, সবাই ভদ্র ওরা।
ওরা খায় না, এটা মিথ্যা কথা। ওদের দিলে খাবে, ওরা ঠিক গন্ধটা পেয়ে গেছে, ঠিক চলে যাবে।
হ্যাঁ তাহলে বলছো কেন? তাহলে বলছো কেন? যে যেটা সেটা বলতেই হবে। ওরা কখনো এই যে দরজার যে শুয়ে রয়েছে দরজার এখানে, তার বাইরে এদিকে কখনো ঢোকেই না ওরা ঘরের ভেতরে, ওই জায়গাটায় শুয়ে থাকে, তো ওখানেই শুয়ে আছে। মানে কুকুরের সঙ্গে বিড়ালের কোনো তুলনা হয় না, কুকুরের ধারের কাছে আসতে পারবে না বিড়াল। মাকে ডাকবো ঠিক অ্যাকুরিয়ামের কাছে, এবার একটা জিনিস দেখানোর জন্য। মা এদিকে আসো। তো দেখো অ্যাকুরিয়ামের এখানে আয়না রয়েছে, দেখো ওই দেখো,
কেন?
হ্যাঁ রয়েছে অনেক জায়গায়, ঠিক এরকম করে দূরে রেখে দিতে হবে আয়না।
তোদের আয়নাই হয়ে যাবে, তাহলে সাজাগোজ করতে পারবে।
আর হ্যাঁ না না সবাই করে হয় না, এটা দিয়েছে আয়না মতন কাঁচ, বেশ ভালো না?
সব একরকম হয়, সব একরকম হয় না তো এরকম? হুম হুম, বেশ ভালো তো দেখা যাচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ তোমরা?
মাছ ভয় পেয়ে যাবে।
দেখো
হ্যাঁ মা আবার কি বলবে, কি বলছো?
আজ সকাল থেকেই ও গেল নুপুর বৌদি দাদার বাড়ি, টুবাই দাদার বাড়িতে, ভালোই আছে। দাদা বৌদিটা পেয়েছে, মাঝে সাঝেই মাছ অ্যাকুরিয়াম এটা ওটা গিফট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভালোই আছে। আর মানে জানে যে শুভ সব ভালোবাসে, আর ওরা তো মাছ প্রেমিক, গাছ প্রেমিক, মানে প্রচুর, ওই জন্য শুভকে ওই এসে এসে দিয়ে যায় এগুলো।
হ্যাঁ আবার একটা কাগজ ফুল বোগেনভিলিয়া গাছ নিয়ে আসবো, ওখানে রেখে দিয়েছে, ওটা একটু একটু বৃষ্টি হলে তখন নিয়ে আসবো বলে, কারণ গরমের সময় জায়গাটাও দোপাটি গাছে ভর্তি হয়ে রয়েছে, বসতে পারবো না।
পুচকিটাও এসেছিল, হ্যাঁ ও ভালোই আছে সব। আচ্ছা ঠিক আছে, যাবো নুপুর বৌদির সাথে অনেকদিন দেখা হয়নি, গল্প হয়নি,
ঠিক আছে। মায়ের মনে এমন ভয় ধরে গেছে, মাংস কষা করে নিয়ে আসছে, বলছে না না ভিডিওতে দেখাস না, আগের রোববার দেখিয়েছিলিস, তারপর আবার খেয়ে নিয়েছে বিড়ালে। দেখো এই বাবা, এ এ আবার কেমন?
তুই বেরার আগে খায়নি। এটা কষা নয়, নামাবো, তাই জন্য কষা ভুলে গেছি, তখন নোংরা পয়সা করছিল।
ও বাবা, দেখেছো? এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে, আমরা খাওয়া দাওয়া করবো এখন। মার বাবা অলরেডি শুরু করে দিয়েছে, আমি এখনো বসিনি, তো খাওয়া দাওয়া করা যাক। আর দূর থেকেই বেশ মাংসের তরকারিটা বেশ ভালো লাগছে, এবার দেখা যাক সামনে আর একটু নিয়ে যাই। তো ওরে বাবা, এত তেল দিয়ে রান্না করেছো, ও বাবা, তো ব্যাপারই আলাদা।
আজকে প্রচুর তেল হয়ে গেছে আজকে প্রচুর তেল। তোমাকে ওপর দিয়ে তুলে দেবো।
এরা দুজন এসছে, এসে একটা আমাকে নিউজ দিচ্ছে, মনে হচ্ছে নিউজটা অতটা ঠিকঠাক না, ওরা বলতে পারছে না। বল দেখি কি বলছিস।
এই আছে গঙ্গায় বুড়ি মানুষের কঙ্কাল পাওয়া গেছে এতটা এতটা পাকা চুল লেগে পাকা।
বড় দেখা যাচ্ছে, বুঝতে পারছিস?
হ্যাঁ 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 এতটা অব্দি পরে বুঝতে পারছি পুরো কঙ্কাল।
তোরা কি করছিলিস গঙ্গায়?
তোরা কে গেছিলিস গঙ্গায়?
আমি ছিলাম, আমার মা ছিল,
তো মাও বললো, কাকিমাও বললো যে কঙ্কাল
যা তাহলে চ, যাবো যাবো, দাঁড়া যাবো।
বলছে। দাঁড়া এসছি, এসে এবার ওই কাকু বলছে যে কুকুর মরা নাকি, আমার বাবা বাবা দেখতে চলে এসছে। এই দেখো না, কুকুর মরা বলছে। কুকুর মরা হলে আর কি হবে, চলো বাড়ি যাওয়া যাক। পিছন পিছন বেটা এসছে, বেটাকে গুগলি বিস্কুট দিয়েছি, দেখো না চেটে চেটে খেয়ে নিচ্ছে একদম, যেখানে গুঁড়ো গুঁড়ো পড়েছে। নতুন স্বাদ পেয়েছে, অন্য সময় মেরি দিই ব্রিটানিয়া দিই, অতটা স্বাদ পায় না। অ্যাকোয়ারিয়ামটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে। বসে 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 ওটা দেখি।
হ্যাঁ গিফট পেয়েছি, গিফট আজকে আজকে।
হ্যাঁ, বাহ, আমার একটা গিফট দিয়ে দে তাহলে, আমার একটা গিফট দিয়ে দে।
হ্যাঁ তোর তো একটা ছোটো অ্যাকোয়ারিয়াম রয়েছে,
ওইটাতে ভাই হয় না,
কিছু হয় না। তোর একটা চার ফুটের অ্যাকোয়ারিয়াম রয়েছে, আর একটা ওটা, তাই তো একটা দু ফুটেরই তো অ্যাকোয়ারিয়াম এটা।
ওই চার ফুটের, হ্যাঁ ওটা দু দু ফুটও না মনে হয়, দু ফুট। এইটা বড় আছে, এটা বড় আছে, ওটা ছোট আছে, ওটা দেড় ফুট মনে হয়।
হ্যাঁ এটা দু ফুটের অ্যাকোয়ারিয়াম। তাহলে তো তোর দেড় ফুট না ভাই, ওটা দু ফুটই।
দু ফুট মোটেই না।
ওটা মনে হচ্ছে রে কাছ থেকে, আবার আয়না দেওয়া আছে ওটা।
আরে এটা দেখছি তোরা বড় আছে।
থাকটা কেমন হয়েছে বল?
হুম, ও থাকটা খেয়াল করে।
থাকটা চল দেখি। তো পল্লব এসছে অনেকদিন বাদে, ও আসার পরে অনেক কাজ হয়েছে। ও থাকটা কেন, অনেক কিছুই তো দেখিসনি। ওই ওই সুইচটাতে, সুইচটা দা, সুইচটা সুইচটা
এই জিনিসটা তো বেশ দারুণ লাগছে। হ্যাঁ এটা দিয়ে দেখতে এই।
ঠিক আছে না? হ্যাঁ তো পল্লবকে একটুখানি দেখাই, ভালো লাগছে?
হুম, মোটামুটি হালকা পাতলা আবার ভালোই লাগছে।
ওর ওপিনিয়ন নেই, ওর বাড়িতেও তো অ্যাকোয়ারিয়াম আছে।
হেভি ভাই,
দেখ কুচকুচকে মাছ ঘুরছে দেখ না।
হেভি। হ্যাঁ এই তো এইটা এই।
তো এই এটা এটা রং করে ঠিকঠাক লাগছে এবার?
হ্যাঁ অনেক ভালো লাগছে।
আগের ওই ঢাকনাটার থেকে ভালো লাগছে তো? হ্যাঁ একটা একটা অ্যাস্থেটিক অ্যাস্থেটিক মানে অন্য টাইপের লাগছে না এটা?
অনেক বলতে হ্যাঁ, হ্যাঁ ওইটা কেমন একটা কেমন একটা বেকার লাগছিল।
মা বলছে ঢাকনাটা দিয়ে ভালো লাগতো। হ্যাঁ ওটা ভালো, ঢাকনাটা কি অ্যাকোয়ারিয়ামের ওপরে ঠিক ছিল, ওই ওপরে কেমন বিচ্ছিরি লাগতো।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামের ওপরে এখন ঢাকনা মানে না, আর ওপরেও ঢাকনাটা ভালো লাগছে।
এবার ঠিক আছে না রং করে? হ্যাঁ এবার ওখানে সাম দিয়ে দেবো, একটা সুন্দর একটা বেশ ক্লিন ক্লিন লুক লাগছে না?
এইখানে তোর এটা খুবই ভালো লাগছে। হ্যাঁ এ হেভি সুন্দর লাগছে। হ্যাঁ অ্যাস্থেটিক।
আর ওই ওই থাকটা দেখেছি, ওই থাকটা, ওটার ওপরে আর একটা থাক করবো।
হুম, এটার উপরে
হ্যাঁ ওই দেখ একটা কোনায় দেখ একটা সিমেন্ট চটে গেছে, দাঁড়া এই দেখ সিমেন্ট চটে গেছে দেখছিস ওইখানটায়, ওখানে একটা থাক লাগাবো।
না না একই সাইজের আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
কাঠ কাটা হয়ে গেছে, খালি মারতে হবে। ড্রিলটা নিয়ে আসিনি বলে, মানে ড্রিলটা আবার লাগবে, ড্রিলটা করা হয়ে গেছে, ড্রিলটা তাহলে আবার লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, বন্ধুত্ব ভালো লেগেছে যাই আমরা ঘুরে আসি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই ঝটপট করে কমেন্টটা করে জানিয়ে দাও। আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।